ভাইরা এগুলো আজকে কিনলেন নাকি?
হ্যাঁ, এগুলো আজকে কিনলাম, কালকের ছিল কিছু,
ও কালকের ছিল কিছু, আজকে কতটি কিনলেন?
কালকের উনিশ পিস ছিল।
উনিশ পিস ছিল।
হ্যাঁ, উনিশটা ছিল।
ও কি কি জাতের কবুতর আছে ভাই আপনার এখানে?
এখানে ঘিয়াসনি দেশি
হ্যাঁ,
আর সিরাজি আছে এক জোড়া। এই
ও সিরাজি কত করে কিনলেন ভাই?
সিরাজি কমা বললে
কমাটারই দাম কম, পাঁচশো টাকা জোড়া সিরাজি।
পাঁচশো টাকা জোড়া।
ও বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট তাহেরপুর কবুতর হাট। আপনারা জানেন যে প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে থাকে। আজকে শুক্রবার দর্শক, সোমবারের তুলনায় শুক্রবারে বেশি আর কি আমদানি, কবুতরের আমদানি এবং ক্রেতা বিক্রেতার সংখ্যাও বেশি থাকে। তো আজকে আপনাদের দেখাবো এই তাহেরপুর শুক্রবারের হাটের আজকের বিভিন্ন কবুতর এবং কবুতরের দাম এবং কি কি ধরনের কবুতর এসেছে দর্শক, এইসব তথ্য আজকে আপনাদের দেব দর্শক। দেখছেন এই যে কেনা বেচার দৃশ্য দেখতে পাচ্ছেন দর্শক। এই দেখছেন যিনি ক্রেতা তিনি দেখতেছেন আর কি কবুতর, এবং বিক্রেতার এবং ক্রেতার কথোপকথন। এই দর্শক দেখছেন কবুতর, বিভিন্ন জাতের কবুতর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এটা কি কবুতর ভাই আপনার?
হ্যাঁ ভাই, এটা ভাই রাজগোল্লা, রাজগোল্লা, হ্যাঁ রাজগোল্লা ভাই।
এটা রাজগোল্লা। এটা কত দাম ভাই এটা?
এটা জোড়া নাই, জোড়া হলে এই জোড়াটা রাখা যায় পনেরোশো টাকা।
ও রাজগোল্লা কবুতর না, সিঙ্গেল নর।
সিঙ্গেল, সিঙ্গেল নর, নর, হ্যাঁ সিঙ্গেল নর, জোড়া নাই ভাইয়া।
ও জোড়া নাই? জোড়া নিতে অনলাইনে নিতে চাইলে তো আপনি ও অর্ডার করলে পাওয়া যাবে না?
রাজগোল্লা কবুতর যার লাগবে আমার কাছে অর্ডার করবে, পাবে ইনশাল্লাহ। রাজগোল্লা, এটা একটা ব্ল্যাক রাজগোল্লা, এটা মাদি,
ও আচ্ছা। ও আর এটা কি আপনার ভাই?
এটা রাজগোল্লা ভাইয়া, মাদি।
এটা রাজগোল্লা মাদি। এটা জোড়া কত নেবেন আপনি?
এটা এটা জোড়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া রাজগোল্লা।
সিঙ্গেল আছে, যার যেটা লাগে, নর লাগলে নর নিয়ে যায় কাটে, মাদি লাগলে মাদি।
ও আজকে কেমন কিনে বেচা করলেন ভাই?
এখানে কবুতর খালি হয়ে গেছে আপনার কাছে দেখতেছি।
খালি হয়ে গেছে।
হ্যাঁ, এই দুটা কি কি জাতের জোড়া?
গিরিবাজ ভাই, গিরিবাজ, চকলেট কালার, বাজেট কবুতর।
গিরিবাজ। গিরিবাজ কত এটা?
এই জোড়াটা কেউ যদি নিতে চায় পনেরোশো রাখবো, পনেরোশো।
পনেরোশো টাকা গিরিবাজ। ও, এটা তো দামি গিরিবাজ দেখতেছি। তারপর কি?
আর দেশি গোলা কবুতর যদি কেউ নিতে চায়, দেশি গোলা, দেশি গোলা আপনার চারশো টাকা জোড়া রাখবে, চারশো থেকে সাড়ে চারশো।
হ্যাঁ, দেশি গোলা কত করে আপনার?
দেশি গোলা, এই যে এই যে দেশি গোলা ম্যাচিং কালার, এই যে এই দুইটা, এই দুইটা, হ্যাঁ চারশো থেকে সাড়ে চারশো।
চারশো থেকে দেশি গোলা চারশো থেকে, ও চারশো থেকে সাড়ে চারশো না?
আর কোনো ব্যাপারীরা যদি কবুতর নিতে চায় আমার সাথে যোগাযোগ করবে, ওটা হচ্ছে পাইকারি রেটে কবুতর দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, একবার পাইকারি রেটে দিয়ে দিবেন না? ও দর্শক, আপনারা এই যে সাব্বির ভাই একজন প্রান্তিক ব্যবসায়ী কবুতরের।
হ্যাঁ, আমার আমার মোবাইল নাম্বারটা নেন, zero one seven eight double six eight three five double eight, এটা তো আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ দেওয়া যাবে।
হুম, আরেকবার বলেন নাম্বারটা।
Zero one seven eight double six eight three five double eight, এটা তো আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হুম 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 ও আচ্ছা। তো দর্শক, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে
সারা বাংলাদেশ কবুতর দেওয়া সম্ভব, সারা বাংলাদেশ বাস এবং কুরিয়ার, যেখানে বাস নাই সেখানে কুরিয়ারে যাবে, সারা বাংলাদেশ কবুতর দিই, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ কবুতর দেন না?
আমি ভাই জানেন ভাই ভাইরাল মানুষ, সারা বাংলাদেশ কবুতর দেওয়া।
বিভিন্ন জাতের কবুতর দেন আর কি, যে জাতের
এই আমার খাঁচা লোড থাকে, আছে খাঁচা দুইটা আছে থাকে। গতকালকে মাল গেছে একজনের ষাট পিস, একজনের ষাট পিস গেছে চট্টগ্রাম কালকে।
আজকে বিক্রি হয়ে গেছে চট্টগ্রামে একজনের,
একজন খামার করবে, একজনের ষাট পিস নিলে আরো একশো বিশ পিস নেবে।
তাই
হ্যাঁ, গতকালকে মাল পাঠাইছি রাত্রে বারোটার সময়, আর ফোন দিয়ে বলছে ভাই আর একশো বিশ পিস লাগবে, আরো একশো বিশ পিস লাগবে, আমি খামার করতেছি ভাই।
আর একশো
প্রবাসী, উনি দেশে বাইরে ছিল, দেশে এসে খামার করতেছে।
দেশে এসে কবুতরের খামার করতেছে আর কি। না ঠিকই আর কি।
কবুতর ভাই খাই, বেলা হয়ে গেছে তো, সকাল সকাল বেচা কিনা হয়ে যায়।
সকাল সকাল বেঁচে কিনা হয়ে গেছে, আজকে কবুতর খালি হয়ে গেছে এই জন্য। এই যে দর্শক, ভাইয়ের খাঁচায় যে খালি বেচা হয়ে গেছে।
সবসময় আমার খাঁচা ভর্তি থাকে, সব সময় খাঁচা ভর্তি থাকে ভাই।
সকালের খাদ্য আমার আসতে আসলে দেরি হয়ে গেছে, আজকে আসতে লিস্ট করে ফেলছি।
আপনি আজকে লেট করে ফেলছেন আসতে। এই রাজগোল্লা জোড়া ছিল, মাদিটা সিঙ্গেল বিক্রি
যদি আপনারা বিভিন্ন জাতের যে কোনো জাতের কবুতর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারেন সাব্বির ভাইয়ের কাছ থেকে। সাব্বির ভাই একজন প্রান্তিক ব্যবসায়ী, আর কি আপনাদের কখনোই ঠকাবেন না সাব্বির ভাই, একবারে ন্যায্য দামে কবুতর আপনার কাছে পৌঁছে দিবে।
ন্যায্য, বেশি নিলে আমি কম বেশ করে রাখি। হ্যাঁ, বেশি নেয় পাঁচ জোড়া ছয় জোড়া কবুতর নিলে আমি কম বেশ করে রাখি। আর আমার তো অফার চলে গেছে, আমি তো অফার দিছিলাম একটা, বছরে একবার আমার অফার যায়।
হ্যাঁ, আপনি তো অফার দিয়েছিলেন
আমার দুই জোড়া কবুতর নিলে আমি এক জোড়া ফ্রি দিব।
এটা বছরে একবার করে না?
হ্যাঁ, বছরে একবার।
ওই অফার তো এখন আর নাই আপনার।
না, অফার চলে, অফার বছরে একবার চলে গেছে, দিয়ে আছে আপনার ভিডিওতে দিয়ে আছে অফার।
হ্যাঁ, ভিডিও অফার, হ্যাঁ ওই অফার তো দেওয়া ছিল, তো ধামাকা অফার লিখছিলাম। ও
কবুতর আমাদের বহুত অর্ডার হয়, বহুত অর্ডার। আর ব্যাপার হচ্ছে আমরা একটা কথা বলি, অগ্রিম টাকা ছাড়া বাংলাদেশে কোনো জায়গাতে কবুতর পাঠানো হয় না।
হ্যাঁ,
টাকা না পাঠালে কবুতর পাঠানো যাবে না।
না যেহেতু অনলাইনে বেচা কিনা।
কিসের জন্য? কবুতর একটা প্রাণী জিনিস, বাই চান্স নিবে না এই কবুতরটা, কিন্তু আস্তে আস্তে মারা যায়। এই জন্য আমরা টাকা ছাড়া এই কবুতরটা আমরা পাঠাই না। আর কন্ডিশন হয় না, কুড়িয়ে কবুতর কখনো কন্ডিশনে যায় না।
ও
কবুতর নগদ টাকা এখান থেকে পেমেন্ট করলে কবুতর যাবে, তাছাড়া যাবে না
তো ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। খুব ঘুরলেন, আমি তো দেখে।